আমরা কি জানি জাহান্নাম কেমন হবে? কেমন জাহান্নাম অপেক্ষা করছে যারা আল্লাহর নাফরমানি করবে? একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে বললেন, আপনি যতবার আমার নিকটে এসেছেন ততবারই আপনার কপালে সুখ ও দুশ্চিন্তার ছাপ ছিল, এর কারণ কি? জিবরাইল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের জবাবে বললেন, জাহান্নাম সৃষ্টির পর থেকে আমার ঠোঁটে চোখে মুখে কখনো হাসি ফুটেনি। আসুন জেনে নেই কেমন হবে এই জাহান্নাম। জাহান্নামের গভীরতা এমন হবে যে এর মুখ থেকে যদি একটি পাথর ফেলে দেওয়া হয় তার তলদেশে পৌঁছাতে 70,000 বছর সময় লাগবে। বিচারের দিন জাহান্নামকে 70,000 শিকল দ্বারা টেনে আনা হবে, যার প্রত্যেক শিকল 70,000 ফেরেশতা বহন করবে। যদি জাহান্নামে চাঁদ ও সূর্যকে নিক্ষেপ করা হয় তা মুহূর্তে অবলীলায় বিলীন হয়ে যাবে। জাহান্নামবাসীদের শরীরের চামড়া এত পুরো করে দেওয়া হবে যাতে করে আযাব অত্যন্ত ভয়াবহ ও কঠিন হয়। তাদের শরীরে আরও থাকবে উহুদ পাহাড়ের সমান এক একটি তীর। জাহান্নামের আযাব প্রতিদিন জাহান্নামের আযাব পূর্বের দিন থেকে আরও তীব্র, আরও ভয়াবহ কঠিন হবে। জাহান্নামের খাদ্য হবে কাঁটাযুক্ত গাছ আর পানি হবে ফুটন্ত পানি, যা পুঁজের রক্তের মিশ্রণ এবং উত্তপ্ত তেল। জাহান্নামবাসীর পিপাসা এত বেশি হবে যে তারা এই পানি পান করতে থাকবে। জাহান্নামের এই কঠিন আযাব তাদের অনন্তকাল ধরে চলতে থাকবে। এজন্যই আসুন আমরা দ্বীনের পথে চলি, ইসলামের পথে চলি, ইসলামকে মেনে চলি। এ দুনিয়া কেবলই একটা মোহ আর দুঃখময়, যার দুঃখায় বিভোর হয়েছে আমরা। হে আল্লাহ, জাহান্নামের কঠিন আযাব থেকে আমাদের রক্ষা করুন। আমিন।